নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি।
আয় আয় তুই।
এই দেখো, আমরা না কালকে গেছিলাম মেলায়। তো দেখো, প্রথমে গিয়ে সামনে কাদের সঙ্গে দেখা হয়ে গেছে, একটা দাদা ভাই আর দিদি ভাই ছিল,
মানে এইসব ভিডিও বানায় কি করবা? মানে এই আবার আমাকে দেখাবা নাকি?
দাও সবাই
এতে
তাদের সঙ্গে দেখা হয়ে
দেখো।
আমরাও আসবো, এতে আমরাও আসবো।
গেছে।
হ্যাঁ
আর তারপরে না আমরা প্রথমেই একদিনই গেছে, আগে যায়নি মেলায় ঘুরতে বাচ্চাদের নিয়ে।
আমি কই, এই যে আমার ওরা ওই যে দাঁড়ানো, ওই যে
তারপরে সব জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো, আমার Gungun এর সঙ্গে এক স্কুলে পড়ে, তাই
দেখছে সবাই।
মুখটা দেখাতে চাইছিল না।
যা
আর এই যে মিষ্টি মিষ্টি পেয়ে গেছে ওর ক্লাসমেটকে, তাই ও বলছে মা আমি একটু ঘুরে আসি।
ফটাফট চলে আসবি, খুঁজবি আমাকে, আমারে ফোন করে দিস.
আর Gungun তো আগেই চলে গেছে ঘুরতে বন্ধুর সঙ্গে।
ওরা আমি যে মুখ দেখাইছি না, ও পলায়, ও মুখ দেখাইছি ওর, ও পলায়। দেখছে।
তারপরে কি করব আমরা, আমি বলছি ঠিক আছে চলো তাহলে যাই একটু মন্দিরে গিয়ে একটু মায়ের দর্শনটা করে আসি। পুজো তো হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে। তো এখানে ইলেকশনের জন্য মেলাটা ইলেকশনের পরে রেখেছে, তাই আমরা
কেবল আইছি।
মিষ্টির এক্সাম ছিল করে আগে যাইনি,
কেবলই আইছি।
25 তারিখেই গেছি আমরা।
200 টাকায় শাড়ি।
এখানে দেখো অনেক জামা কাপড় উঠেছিল, কিন্তু আমি কিছুই নিইনি, আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম।
200 টাকায় শাড়ি। না আমি তো নিয়ে কি করবো? ওরা কি ওই জায়গায় গেছে?
আর এই দেখো এখানে বাচ্চারা খেলছে ওটার উপরে।
Gungun?
তারপরে আমি চলে গেলাম মন্দিরে একটু মায়ের মুখ দর্শন করতে।
আর দেখো সে মেলায় এখানে না মাইকে গান বাজছিল, আমি একটু ভলিউমটা কম করে নিয়েছিলাম যাতে আমি কথা বললে পর তোমরা শুনতে পাও পরিষ্কার আমার কথাটা।
হুম।
আর এখানে না এই মাঠটা না খুবই বড়, এখানে মেলা হলে না খুব ভালো হয়, ঘুরতে খুব ভালো হয়।
হুম।
আর অনেকটা জায়গা নিয়ে অনেক অনেক দোকান এখানে মেলায় বসেছিল। আর মাঝখানে যেহেতু অনেক জায়গা ফাঁকা আছে, তো যে যার মতন না মাঠের মাঝখানে মাঝখানে সুন্দর করে বসে পড়েছিল। হ্যাঁ, কয়েকজনকে তো দেখছিলাম ঘর থেকে চাদর এনেছে না কিনে নিয়েছে নতুন চাদর জানি না, মাঠের ভিতরে চাদর বিছিয়ে বসে পড়েছে। ভালো লাগছিল বেশ, ঘুরতে বেশ ভালোই লেগেছিলো। তারপরে এখানে চলে গেছিলাম, মিষ্টি বলছিল ওর একটা চটি পছন্দ হয়েছিল, একটু নেবে করে, কিন্তু কি করবো, ব্যাড লাক, ওর পায়ের মাপেরটা এখানে ছিলই না। তারপরে ও আর নিতে পারেনি। তারপরে আমরা এখান থেকে অন্যদিকে ঘুরতে চলে গেছি।
পায়ে দিয়ে দেখ,
বড় এটা।
পায়ে দিয়ে দেখ।
এটা ওর পছন্দ হয়েছিল কিন্তু ওর মাপের ছিল না।
এগুলো নিয়ে না তোমাদের চলা যাবে।
আমি বললাম ঠিক আছে আর দেখে লাভ নেই, তাও একবার পরে দেখছিল।
না, ওই পায়ে দেবে তা ওই পা খুলছে না।
বড় আছে।
কোনো সচিন
কই দেখি পিছন দিয়ে গো।
এই দেখো।
নেছে একটা, খুলছে আর একটা।
অনেকটাই বড়,
ওই তো বড় হয়ে গেছে। এই
দেখেছো? এই দেখো পাশে জামা কাপড় নিয়ে বসেছে, সব কম দাম কম দাম বলছিল, বাট আমার ভালো লাগছিল না, তাই আমি কিছুই কিনিনি। এখানে এসে আমার ইচ্ছা হলো এগরোল দেখে খেতে, তাই আমি একটা এগরোল খেয়ে নিলাম। দেখো পাশে জিলিপি ভাজা ছিল, আমার খুব জিলিপিও খেতে ইচ্ছে করছিল, তখন আমি খাইনি, পরে একটু খেয়ে নিয়েছি।
ভাবি हम जाते ठीक है कोई आओ।
এই দেখো আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে মেলায় গিয়ে। এই দেখো তোমাদেরকে হাই বলছে। এই দেখো আরও একটা বোন দেখেছো, ওকে তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো, এর বাড়িতে আমি গেছিলাম, সবজি ক্ষেতের ভিডিও আমি একদিন করেছিলাম। খুব ভালো সবজি করে জানো তো।
জানি না।
মিষ্টি ঘুরে ঘুরে চলে এসছে।
ভিডিওতে দেখাই দি,
আর এই যে আমার একটা দিদির মেয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, তাই ও কথা জিজ্ঞেস করছিল মাসি কি করো তুমি।
কইছি ভিডিওতে দেখাই দিছি অনেক সময়। কত এটা?
আর এই দেখো মাঠে বসে আমরা কি করছি। মেলায় গেছি, একটু জিলিপি না খেলে হয় বলো তো? তারপর দেখো এখানে আমাদের এখানে হসপিটালের ডক্টর, তার না একটা বড় একটা পুকুর আছে, সে না পুকুরটাতে নিয়ে গেছিল, খুব ভালো লাগছিল। অনেকে কাছে গিয়ে ভিডিও করছিল, কিন্তু আমার না কাছে আমি যাইনি, দূর থেকে একটু করেছি। তারপরে দেখো লাস্টে ঘুরে ফিরে এখন আমরা বাড়ির দিকে যাও, যাওয়ার সময় এদের সঙ্গে দেখা হয়ে গেলো, তাই একটু কথা বলে নিচ্ছিলাম।
তাকায় রয়েছে ফোনের দিকে, দেখছিস?
আর তোমরা যারা যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও।